শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা 52তম ও 53তম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। শ্রী ভগবানুবাচ সুদুর্দশমিদং রূপং দৃষ্টবানসি জন্মম দেবাপস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণাঃ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ দেখেছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই নিত্যরূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। এই অধ্যায়ের 48তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর বিশ্বরূপ নিবৃত করে অর্জুনকে বলেছিলেন যে বহু তপস্যা, যজ্ঞ ইত্যাদি করার পরেও তার এই রূপটি দেখা সম্ভব নয়। এখানে সুদূরদর্শন শব্দটি ব্যবহার হচ্ছে, যা নির্দেশ করে যে কৃষ্ণের দ্বিবাহু রূপটি আরও রহস্যময়। তপস্যা, বেদ অধ্যয়ন এবং দার্শনিক মনন ইত্যাদির মতো বিভিন্ন কর্মের সাথে সামান্য ভক্তিতত্ত্বের সংমিশ্রণে কেউ সম্ভবত কৃষ্ণের বিশ্বরূপটি দেখতে পারে, তবে এটি ভক্তিতত্ত্ব ছাড়া কখনোই সম্ভব নয়। বিশ্বরূপের বাইরেও কৃষ্ণের দ্বিবাহু রূপ রয়েছে, যা ব্রহ্মা এবং শিবের মতো মহান দেবতাদের দ্বারাও দেখা আরও কঠিন। তারা যে তাকে দেখতে চান তা শ্রীমদ্ ভাগবতে প্রমাণ রয়েছে। ভগবান যখন তার মা দেবকীর গর্ভে ছিলেন, তখন স্বর্গের সমস্ত দেবতারা কৃষ্ণের অলৌকিক ঘটনা দেখতে এসেছিলেন এবং তারা তার সুন্দর প্রশংসাও করেছিলেন, যদিও তিনি তখন দৃশ্যমান ছিলেন না। তারা তার দর্শনের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু একজন মূর্খ ব্যক্তি তাকে একজন সাধারণ মানুষ মনে করে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে পারে এবং তাকে সম্মান করার পরিবর্তে তার মধ্যে উপস্থিত নিরাকার রূপকে সম্মানও করতে পারে। কিন্তু এসব যারা করে, এটা তাদের মূর্খতাপূর্ণ আচরণ, যেখানে ব্রহ্মা ও শিবের মতো দেবতারাও কৃষ্ণের দ্বিবাহু রূপ দেখতে উৎসুক হয়ে থাকেন। ভগবদ গীতা নবম অধ্যায় 11তম শ্লোকে নিশ্চিত করা হয়েছে যে অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতাম, যারা উপহাস করে তাদের কাছে তিনি কখনোই দৃশ্যমান হন না। ব্রহ্মসংহিতায় এবং ভগবত গীতায় স্বয়ং কৃষ্ণের দ্বারা নিশ্চিত করা হয়েছে যে কৃষ্ণের দেহ হল সচিদানন্দের রূপ। তার শরীর কখনোই দৈহিক শরীরের মতো নয়। কিন্তু যারা ভগবদ গীতা বা অনুরূপ বৈদিক ধর্মগ্রন্থ পড়ে কৃষ্ণের স্বরূপ সম্বন্ধে অধ্যয়ন করেন তাদের জন্য কৃষ্ণ একটি সমস্যাই থেকে যায়। যিনি ভৌতিক পদ্ধতি ব্যবহার করেন তার জন্য কৃষ্ণ একজন মহান ঐতিহাসিক ব্যক্তিত্ব এবং একজন অত্যন্ত জ্ঞানী চিন্তাবিদ। যদিও তাদের ধারণা অনুযায়ী তিনি একজন সাধারণ ব্যক্তি এবং এত শক্তিশালী হওয়া সত্ত্বেও তাকে একটি ভৌতিক শরীর ধারণ করতে হয়েছিল। শেষ পর্যন্ত তারা পরম সত্যকে তারা নৈর্ব্যক্তিক বলে মনে করে। তাই তারা মনে করে যে ঈশ্বর তার নিরাকার রূপ থেকে শারীরিক রূপ গ্রহণ করেছেন। ঈশ্বর সম্পর্কে এই ধারণা সম্পূর্ণ ভৌতিকবাদী। দ্বিতীয় অনুমানটিও কাল্পনিক। যারা জ্ঞানের সন্ধানে রয়েছেন তারাও কৃষ্ণকে চিন্তা করেন এবং তাকে তার বিশ্বরূপের চেয়ে কম গুরুত্বপূর্ণ মনে করেন। এইভাবে কেউ কেউ মনে করেন যে কৃষ্ণের যে রূপটি অর্জুনের সামনে আবির্ভূত হয়েছিল তা তার শারীরিক রূপের চেয়ে গুরুত্বপূর্ণ। তাদের মতে কৃষ্ণের বাস্তব রূপ কাল্পনিক। তারা বিশ্বাস করে যে পরম সত্য একজন ব্যক্তি নয়, কিন্তু ঐশ্বরিক পদ্ধতিটি। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে বর্ণিত রয়েছে যে প্রামাণিক ব্যক্তিদের কাছ থেকে কৃষ্ণ সম্পর্কে ভগবদ্গীতা শ্রবণ করা উচিত। এটাই প্রকৃত বৈদিক পদ্ধতি এবং যারা প্রকৃতপক্ষে বৈদিক রীতিতে রয়েছেন তারা কোনো না কোনো প্রামাণিক ব্যক্তির কাছ থেকে কৃষ্ণের কথা বারবার শ্রবণ করার ফলে কৃষ্ণ তাদের কাছে প্রিয় হয়ে ওঠেন। কৃষ্ণ তার যোগমায়া শক্তি দ্বারা আবৃত, তাই অভক্তরা সাধারণ চক্ষু দিয়ে তাকে দেখতে পায় না। শুধুমাত্র তারাই তাকে দেখতে সক্ষম যাদের মধ্যে জ্ঞান চক্ষু রয়েছে। এটি বেদে নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ যারা তার কাছে নিজেকে আত্মসমর্পণ করেছেন একমাত্র তারাই পরম সত্যকে বুঝতে এবং চিনতে সক্ষম হয়েছেন। ক্রমাগত কৃষ্ণ চেতনা এবং কৃষ্ণের প্রতি ভক্তির দ্বারা আধ্যাত্মিক জ্ঞান চক্ষু উন্মোচিত হয়। আবার কেউ কৃষ্ণকে তার প্রকাশ রূপে দেখতে সক্ষম হয়। এমন প্রকাশ দেবতাদের কাছেও বিরল, তাই তারাও তাকে বুঝতে অক্ষম এবং তার দ্বিবাহু রূপ দেখার জন্য অপেক্ষায় থাকেন। এই উপসংহারটি ছিল যে যদিও কৃষ্ণের বিরাট রূপ দেখা খুবই বিরল এবং সবাই তা করতে পারে না, তার শ্যামসুন্দর রূপ বোঝা আরও কঠিন। নাহং বেদৈর্ন তপসা ন দানেন ন চিজ্জয়া শক্য এবং বিধদ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা।
তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যেরূপ দর্শন করছ, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউ দর্শন করতে সমর্থ হয় না। কৃষ্ণ প্রথমে তার মা দেবকী এবং পিতা বাসুদেবের সামনে চতুর্ভুজা আকারে আবির্ভূত হন এবং তারপর তিনি দ্বিবাহু রূপ ধারণ করেন। যারা নাস্তিক বা ভক্তিহীন তাদের পক্ষে এই রহস্য বোঝা খুবই কঠিন। যে সমস্ত পণ্ডিতরা কেবল ব্যাকরণ পদ্ধতি বা নিছক শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বৈদিক সাহিত্য অধ্যয়ন করেছেন, তারা কৃষ্ণকে বুঝতে পারেন না। সেই সমস্ত ব্যক্তিরাও কৃষ্ণকে বুঝতে পারে না যারা আনুষ্ঠানিক পূজার জন্য মন্দিরে যায়। যেখানে যেতে থাকলেও তারা কৃষ্ণের আসল রূপ সম্পর্কে বুঝতে পারে না। কৃষ্ণকে ভক্তিপথের মাধ্যমেই বোঝা যায়, যেমনটি কৃষ্ণ নিজেই পরের শ্লোকে এর সম্পূর্ণ ব্যাখ্যা করেছেন।